সরিষা ফুলের সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করে তোলে। আপনারা কি জানেন সরিষা ফুল হলুদ বর্ণ হয় কেন? সরিষা ফুলের পাপড়িতে থাকে বিটাজেনফিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ বা কণিকা বর্ণ, যা সূর্য ছয়টি বর্ণকে শোষণ করে হলুদ বর্ণকে ফিরিয়ে দেয়। এই কারণে আমরা সরিষা ফুল হলুদ দেখি। এছাড়া সরিষা ফুলের ঔষধি গুণাগুণ আছে। শীতকালে আমাদের যে সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা, এ কারণে আমরা সরিষা ফুল ভর্তা করে বা ডিম দিয়ে ভাজি করে খেতে পারি, এতে ভালো সুফল পাওয়া যায়। সরিষা চাষটা আমন ধান ওঠার পরে মাটিটা ভালো করে চাষ করে বীজ ছিটিয়ে আমরা সরিষাটা রোপণ করতে পারি। সরিষা ফলনটা তিন মাসে পাওয়া যায়। কৃষি বিভাগ থেকে সরিষার দুইটা বীজ, বীজ চোদ্দো, পনেরো, এটা নির্ধারণ করা হয়। এই বীজ থেকে প্রতি বিঘায় তিরিশ সাত, সাত থেকে সাড়ে সাত মণ সরিষা পাওয়া যায়, যা বাজার দরে পনেরো থেকে বিশ হাজার টাকা।